নির্বাচিত হয়েছেন এবং আপনাদের আভ্যন্তরীণ কোন্দলে এই পাঁচ তারিখ পরবর্তীতে দেড়শোর মতো দুইশোর মতো খুন করেছেন। আপনারা আপনারা স্মরণ রাখেন, আপনারা স্মরণ রাখেন, আপনাদের আপনারা ক্ষমতায় আসলেও আপনাদের সরাতে কিন্তু বেশি সময় লাগবে না। বিজয় আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামী দিনে আমাদের পীর সাহেব হুজুর যেই এরকম ভাবে আঠারো উনিশ তারিখে উনিশে জুলাই আঠারো আঠারোই জুলাই যখন আবু সাইদ সামনাসামনি থেকে শহীদ হয়ে গেলেন, তখন আমাদের পীর সাহেব হুজুর এক ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন বাইতুল মোকাররমের মানে উত্তর গেট থেকে, যে এদেশের কোন পিতা কি পারে এরকম ভাবে কোন বিবেকবান পিতা পারে তার সন্তানের উপর গুলি চালাতে? কোন বিবেকবান পিতা তার সন্তানের উপর গুলি চালাতে পারে না। এই কথা বলে বলেছিলেন যে হে নরপিশাচ, তোরা আমার সন্তানের উপরে গুলি চালালি কেন? আমাদের মনে হয়, আমার মনে হয় ওই দিনের ওই ভাষণে এদেশের আপামর জনতাকে রাজপথে নেমে এসে নেমে আসতে সহযোগিতা করেছে। আমরা আমাদের আমিরের সেই ঐতিহাসিক ভাষণ আমরা স্মরণ রেখেছি। বিদায় আগামী দিনে এরকম ভাবে আমরা চাই যে এদেশে ইসলামের একটা রাষ্ট্র কায়েম হোক। এটাকে সামনে রেখে পীর সাহেব চরমোনাই সংস্কারের কথা বলেছেন, রাষ্ট্র সংস্কার কথা বলেছেন, বিচারের কথা বলেছেন, তারপর নির্বাচনের কথা বলেছেন। যদিও নির্বাচনের দিকে দেশ এগোচ্ছে, আমরা নির্বাচনের দিকে যাব, কিন্তু আমাদের আমিরের এখনো দাবি এদেশে পিআর পদ্ধতির নির্বাচন হতে হবে। যদিও ঐক্যমত কমিশন এরকম ভাবে আপনার একশো মানে আবার ইয়াতে একশো আসনের ইয়েটা মেনে নিয়েছে, আমরা চাই নিম্ন সেই তিনশো আসনে পিআর পদ্ধতির নির্বাচন হোক। যদি পিআর পদ্ধতির নির্বাচন হয় তাহলে ইনশাল্লাহ এদেশে যে মনোনয়ন বাণিজ্য, এই বাণিজ্যটা বন্ধ হবে, পেশি শক্তি বন্ধ হয়ে যাবে, কালো টাকার যে দৌরাত্ম্য এটা বন্ধ হয়ে যাবে এবং জনগণের যে সঠিক ভোটের অধিকার, এই অধিকার বাস্তবায়ন হবে। গত ষোলো বছরে এ জাতির ভোটের অধিকার বাস্তবায়ন হয়নি বিদায় কিন্তু জাতীয় ঐক্যবদ্ধ হয়েছে, এই সরকারকে বিতাড়িত করেছে। বিদায় আগামী দিনের নির্বাচন পিআর পদ্ধতির নির্বাচন আমরা এই সরকারের কাছে আশা করব, আহ্বান করব। পাশাপাশি আমাদের প্রার্থীও চূড়ান্ত করা হয়েছে, প্রার্থীর গণসংযোগ অব্যাহত থাকবে। আল্লাহ পাক যদি নির্বাচনে একটা সঠিক সময় আমাদের সাথে।